আছেন? অসংখ্য সবাই জানি ভালো আছেন, ঠিক আছে ভাই। আমাদের এখন একটা কথা, ঠিক আছে, ছেলেরা যে বিয়ের জন্য পাগল হয়ে গেছে, ভাই তোমরা পাগল হইও না, ঠিক আছে। এখন হচ্ছে যে বিয়ের জন্য প্যারা নিও না, এত প্যারা নেওয়া ভালো না, ঠিক আছে। দাম তোমার এক লক্ষ বিশ হাজার ছিল, এক লক্ষ বিশ হাজার থেকে তোমার হচ্ছে যে এই কি বলে দুই লক্ষ দুই লক্ষ প্রায় তিরিশ হাজার হয়েছে, দুই লক্ষ তিরিশ হাজার, ঠিক আছে ভাই। আমরা শ্যুট করতে চলে আসছি। আমাদের একটা জেলা পরিষদ আছে, জেলা পরিষদের এই একটা পুকুর, পুকুরটা ভরিয়ে দেওয়া হয়েছে, আমরা এখানে চলে আসছি ভাই। আমি কিন্তু নতুন ব্লগ ভিডিও করতে চলে আসছি আপনাদের মাঝখানে ভাই। যদি ভুল টুল হয়ে থাকে মাফ করে দেবেন, হ্যাঁ। তো দেখেন আপনাদের এখানে চলে আসছি, ঠিক আছে। আমরা কই যাচ্ছি আমরা নিজেও জানি না, বুঝতে পেরেছেন? জঙ্গল দিয়ে জঙ্গল দিয়ে যাচ্ছি ভাই। এ দেখতে পাচ্ছেন একটা পুকুর ছিল, পিছনের ক্যামেরাটা সম্ভবত চালু হচ্ছে না ভিডিওর কারণে। আমরা দেখেন এখানে নিচে চলে আসছি ভাই, আম গাছ, হ্যাঁ আম গাছের নিচ দিয়ে নিচ দিয়ে যাচ্ছি ভাই। অসম্ভব সুন্দর লাগে জায়গাটা, ঠিক আছে। আসলে বান্দরবান যদি আসেন, ঠিক আছে, আপনারা অবশ্যই ঘুরে যাবেন। আমাদের পাহাড়ি অঞ্চলটা জেলা পরিষদের এদিকে আসবেন, মেঘলা আছে, আর একদিন মেঘলার ভিডিও আপনাদের মাঝখানে তুলে ধরবো। এটা হচ্ছে ভাই আমাদের জেলা পরিষদের মানে নিচের একটা অংশ। এদিকে আরো অনেক পথ আছে, যাওয়া যাবে এদিকে, হ্যাঁ পথ আছে। এই তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন পুকুরটা আপনাদেরকে দেখাচ্ছি আমি একটা সাইডে গিয়ে। তো পুকুরটা মানে এই পুকুরটা ছিল ওই দ্বীপটা দেখতে পারতেছেন, দ্বীপটা ওইটা মানে বান দিয়ে ওই মাঝখানে ভাই এত গভীর, এটার গভীরতা অনেক, আপনারা মাপতে গেলে হয়তো কমপক্ষে এটা গভীরতা একশো ফুটের চেয়ে বেশি হবে। এটাকে মাঝখান দিয়ে বান দিয়ে দিছে, ঠিক আছে, মাঝখান দিয়ে বান দিয়ে দিছে। এটা মানে অর্ধেক পুকুরটা দেখতেছেন বান দিছে, হ্যাঁ বান দেওয়ার পর অর্ধেক পুকুরটা কি করছে ওইখানে ঢালাই দিয়ে কি বিল্ডিং তুলবে নাকি ভাই কে জানে ভাই, সেটা জানি না।
এই জন্য ভাই আমি একটা কথাই বলবো খালি, আপনারা এই ভিডিওর মধ্যে বেশ শুনবেন। ভাই আমিও বিয়ে করার জন্য পাগল হয়ে গেছি, পরিবারে বলছি মা আগামী বছর বিয়ে করবো দুই হাজার ছাব্বিশ সালে এই মার্চ মাসের দিকে। ভাই এই সময় যাই হোক একটু বসি আরাম করে নি। এই সময় ভাই স্বর্ণের দামটা এমন বাড়া বাড়ছে বলার বাইরে ভাই। বিয়ে তো দূরের কথা ভাই, আমরা ছেলেরা মেয়ের দিকে তাকাচ্ছিও না ভাই। গার্লফ্রেন্ডও বলে বিয়ের কখন করবা, এখন বলতেছি বিয়ে, এখন বিয়ের নাম টাম ধরো না, ঠিক আছে, বিয়ের নাম টাম ধরো না। বলছে কেন? বলছি স্বর্ণের দাম বাড়া বাড়ছে, তোমাদের মেয়েদের এক ভরি স্বর্ণ এক লক্ষ বিশ হাজার ছিল, ওই এক লক্ষ বিশ হাজার থেকে এখন কত হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার, আর কয়েকদিন বাদে ভাই যাবে তিন লাখে। ভাই আমরা কি পুরুষ ভাই টাকা কি গাছে ধরে? যেমন ধরেন আম গাছের পাতাগুলো টাকা পয়সা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে স্বর্ণের ভরি নিয়ে তোদেরকে ভাই দিতাম। আপনার ছেলেরা অবশ্যই কমেন্টে বলবেন কারা কারা বিয়ে করার সময় পরিস্থিতির শিকার হয়েছেন, ঠিক আছে। আমরা এখান থেকে উঠলাম, আর একটু সামনে আপনাদেরকে ঘুরে দেখাবো ভাই জায়গাটা কিরকম, একটু সবাই বলবেন, হ্যাঁ। আর হচ্ছে ভাই পাশে পুকুরও আছে, জায়গাটা কিন্তু অসাধারণ ঘোরার সময়। এটা হচ্ছে বা আমি জব করি, কিন্তু জব করার সময় এই আমাদের একটু ডাল সিজন চলতেছে, এই জন্যে সাড়ে চারটায় ছুটি দিচ্ছে আমার প্রায়। আমি নাস্তা সহ করে নাই আপনার জন্য একটা ভিডিও বাহির করার জন্য। আমি নতুন, আমার একটা আগে ইউটিউব চ্যানেল ছিল, সাবস্ক্রাইব ছিল মনে হয় পাঁচশোর মতো, আর একটা টিকটক, এই টিকটকের অ্যাকাউন্ট ছিল আমার, ওটার লাইক ছিল আপনার সাতশো কে, সাতশো আঠাশ কের মতো, আর ফলোয়ার ছিল আপনার আটানব্বই কে মতো হবে। হ্যাঁ ভাই হঠাৎ ওই আইটা আমাদের হচ্ছে যে ফিউজ হয়ে যায় ভাই, গাছের নিচ দিয়ে যেতে হবে ভাই। কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, একটু যদি সাপোর্ট না করেন আমরা কই যাবো ব্লগাররা। কি ময়লা জিনিস ভাই দেখছেন, এগুলো ময়লা জিনিস, কি বলবো এখন ভাই, কিছু বলার নেই। যাই হোক অনেক দূরে চলে আসছে, কিন্তু আমরা ওই রাস্তা থেকে অনেক ভিতরে জঙ্গল দিয়ে একটা পথ আছে, পথ দিয়ে ভাই না পড়ে মতো, ঠিক আছে। আর হ্যাঁ, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে ভাই। হয়তো উপরে সম্ভবত ফুটবল খেলা চলতেছে, যাবো না ওই দিক দিয়ে, আমি উপরে ভিডিওটা শ্যুট করে সুন্দর করে চলে যাব, আর একটা ভিডিও বানাবো, ওই ভিডিওটা শেষ করে তারপর সোজা বাসায় চলে যাব। নাস্তা করতে হবে ভাই, খিদা লাগছে। এমনি শীতকালের দিন ভাই, এই দিনটা তাড়াতাড়ি চলে যায়। রাতটা হচ্ছে যে আপনার, তার মানে রাতটা অনেক গভীরতা, তাড়াতাড়ি শেষ হতে চায় না, ঘুম ভেঙে যায় এই ফজর আজান দিলেই, বুঝছেন, আর ঘুম আসে না।
কই যাচ্ছে ভাই নিজে যায় না ভাই। এটা আরেক জোস একটা জায়গা। দেখেন ভাই গাছপালা, কত সুন্দর একটা ভিউ দৃশ্য, এটা দেখলে মাথায় নষ্ট ভাই, এটা মাথায় নষ্ট করে দেয় ভাই। আগে যখন আমরা কলেজে পড়তাম, কলেজে পড়ার সময় ভাই এদিক দিয়ে আসতাম, সবাই মেয়ে ছেলে একসাথে আড্ডা দিতাম। এখানে জাম এই লেচু ধরতো, লেচু চুর করে খেতাম। আমলকির গাছে তো আমলকির গাছ আপনারা সবাই দেখেন, আমলকির গাছ, আমলকির গাছ থেকে আম আমলকি চুরি করে করে খেতাম ভাই। যারা হচ্ছে ছোটোবেলা মানে কলেজ লাইফে স্কুল লাইফে যারা বাগান থেকে চুরি করেছেন অবশ্যই এই কমেন্টে বলবেন ভাই, আপনাদের মতো আমরাও করতাম ভাই, একটু বলবেন। আচ্ছা চলেন, এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের পাশে যাই। এই ভিডিওটা এখানে অফ করব, আপনারা সাথেই থাকেন। হ্যাঁ যাচ্ছি ভাই, অনেক কষ্ট হচ্ছে ভাই একটা ভিডিও করার জন্য। আপনারা যদি তবু সাপোর্ট না করেন, ঠিক আছে, বেশি কিছু তো না, আপনাদের তো মোবাইল এমবি শেষ হয়ে যাবে না, হাতটা পচে যাবে না ভাই। একটা লাইক, একটা কমেন্ট, তিনটা কপি লিঙ্ক, একটা রিপোস্ট। আর যারা ইউটিউব থেকে দেখতেছে তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবকে ভাই, বান্দরবানের দৃশ্য, ঠিক আছে। এটা হচ্ছে এদিকে উপরে উঠে একটা মাঠ আছে, ওই মাঠে ফুটবল খেলা চলতেছে, ঠিক আছে। দেখাচ্ছি ভাই, এটা তো বন্ধ করে দিছে, এটা বন্ধ করে দিছে রে ভাই, এ দেখেন এটা বন্ধ করে দিছে, শেষ দেখাতে পারলাম ভাই। তো ব্রিজটা দেখেন অসাধারণ, ঠিক আছে, অসাধারণ ব্রিজটা। আর এটা হচ্ছে আমাদের লেচু বাগান, চুরি করা বাগান বা অনেক বছর পর আসছি আমি কমপক্ষে এখানে আসতে সাত আট মাস বাদে ছুটি, মানে ছুটির পর যারা জব করেন তারা টাইম মেনটেন করতে পারে না ভাই, টাইম মেনটেন করতে পারি না, ঠিক আছে। আমিও একটু দেখলাম এ তাড়াতাড়ি ছুটি হয়, এই জন্য একটু ভিডিও করি। এই আগে যেহেতু একটা অ্যাকাউন্ট ব্যান হয়েছে, তবু দুঃখের জন্য এই ভিডিও করা ছেড়ে দিছি। তো মনে মনে ভাবতেছি আর একটা ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেল একটা টিকটক অ্যাকাউন্ট খুলবো, ফেসবুক তো নাই আমার, ফেসবুক অ্যাকাউন্ট সব একসাথে মোবাইলে যত কিছু ছিল ভাই, ভাইরাস, একটা ভাইরাস ঢুকাই দিছিল কে জানি, কম্পিউটারের ভাইরাস, মানে হচ্ছে যে কি ফাইল একটা পাঠাইছিল, আমি ওকে, ওকে দিছি, আমার সব কিছু শেষ করে দিচ্ছে ভাই। ভাই মানুষ এরকম কেন করে, দুশ্মনী করে করছে ভাই। আমি একটা বড় ভাইকে দেখাইছি, বড় ভাই বলতেছে তোমার সাথে এটা প্রতারণা হয়েছে, তোমাকে হচ্ছে যে একটা চিরকুট এর মাধ্যমে এরকম একটা কাহিনী করছে, তুমি এখানে ওকে দিচ্ছ যখন তোমার সব কিছু জিমেল ফেসবুক আইডি সব কিছু রিমুভ হয় না, এটা হচ্ছে ব্যান করে দিছে অফিসিয়ালভাবে। সো বড় ভাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমিও সিদ্ধান্ত নিচ্ছি এখন একটা ব্লগ ভিডিও করবো, এরকম ছোটোখাটো ব্লগ ভিডিও, অবশ্যই সাপোর্ট করবেন ছোটো ভাইকে, ঠিক আছে। সবার কাছ থেকে এখন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।